দামি কোন খেজুরটার দাম?
দামে দুই আছে।
ওই খালি ওইটাই 700 টাকা কেজি। আর সবচেয়ে কম দামি কোনটা?
ওই যে এটা
এই যে এটার কেজি কত?
বেশি নয়, সব
এটার কেজি কত করে বিক্রি করতেছেন?
250 টাকা।
250 টাকা। তো প্রিয় দর্শক, আপনারা 250 টাকা দামের খেজুর থেকে শুরু করে 700 টাকা দামের পর্যন্ত খেজুর পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই খেজুরটার দাম সবচেয়ে বেশি, এইটার দাম 700 টাকা কেজি। আর এই পাশে যে একটা খেজুর আছে এটার দাম মাত্র 250 টাকা কেজি, ঠিক আছে? তো এখানে অনেক রকমের খেজুর আছে। আচ্ছা কাকা, এই খেজুরগুলো আপনারা পাইকারি কোন জায়গা থেকে আনেন?
সদরঘাট।
সদরঘাট থেকে পাইকারি আনেন। তো পাইকারি ওখান থেকে এনে এনে আপনি এখানে খুচরা বিক্রি করেন, ঠিক আছে? তো আপনার দেশের বাড়ি কোথায় কাকা?
ফরিদপুর।
ফরিদপুরে। তো বরিশালের পাশে, আমার দেশের বাড়ি বরিশালে। ফরিদপুরের আর কি, বরিশাল আর ফরিদপুরের প্রায় এক জায়গায় দেই। তো আপনি কি আর কি, প্রিয় দর্শক, আমরা আসলে খেজুরের সকাল থেকে কেমন বিক্রি করতে পারছেন?
আর ব্যবসা কোথায় নাই, বসে আছি,
সকাল থেকে কোনো তেমন একটা বেচা কিনে নাই। তো গতকালকে কেমন ছিল বেচা কিনে?
এইরকমই বেচা কিনি, গাড়ি আছে বেচা কিনি।
আপনি এখানে ঢাকায় কোন জায়গায় থাকেন?
এই শাহাদাত।
শাহজাদপুরে থাকেন। তো ব্যবসাটা তো আপনার নিজেরই, তাই না? তো দর্শক, আসলে দেখতে পাচ্ছেন যে এত বৃদ্ধ বয়সে কাকা বিজনেস করতে আছে, খেজুরের বিজনেস ভ্যান গাড়িতে নিয়ে। আসলে এটা একটি ভালো একটি বিজনেস, এখানে অনেক রকমের খেজুর পাবেন আপনারা। তারপর খেজুরের পাশাপাশি কাকায় খেজুরের গুড় বিক্রি করতে পারছে, যেটা গ্রাম অঞ্চলে বেশি পাওয়া যায়, শহরেও পাওয়া যায়। তো দর্শক, এখন আমরা কাকার কাছ থেকে বিদায় নেব। আসলে আপনাদের বিজনেস আইডিয়া দেওয়ার জন্য আমার এই ভিডিওগুলো করা। সো আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।